ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
আগামী পাঁচ জানুয়ারি থেকে শুরু হতে যাচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ bpl ছয়ের আসর। এবারের আসরে অংশ নিবে বিশ্বের সব নামিদামি ক্রিকেটাররা। Chris Gayle, Alex Hales, A B de Villiers, Steve Smith, David ওয়ার্নাররা খেলবেন এবারের আসরে। বিশ্বের অন্যতম সেরা ফ্রাঞ্চাইজি ভিত্তিক টুর্নামেন্টটি নিয়ে আগ্রহের কমতি নেই ভক্ত সমর্থকদের মাঝে। এবারের আসরে স্টিভ স্মিথ খেলবেন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে। তবে তার কুমিল্লাতে আসা নিয়ে প্রথমে শুরু হয়েছিল শঙ্কা। তবে শেষ পর্যন্ত সব শঙ্কা কাটিয়ে স্মিথকে বিপিএল খেলার অনুমতি দিল বিসিবি। এবার স্টিভ স্মিথের পক্ষ থেকে বিপিএল সমর্থকদের জন্য আসলো আরো এক বড় সুখবর। খেলার শঙ্কা কেটে যাওয়ার পর এবার জানা গেল কবে ঢাকায় আসছেন স্মিথ। টুর্নামেন্টে অংশ নিতে বেশ আগেই বাংলাদেশে আসবেন অজি তারকা। কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে প্রথম ম্যাচ থেকেই খেলবেন স্টিভ স্মিথ। পাঁচ জানুয়ারি থেকে শুরু হতে যাওয়া বিপিএল খেলতে চার তারিখ ঢাকায় পৌঁছবেন এই অস্ট্রেলিয়ান তারকা, এমনটা এবার জানা যায় স্মিথের পক্ষ থেকে। এদিকে বিপিএল এ স্মিথের আগমনের কারণে অস্ট্রেলিয়াতে বিপিএল এর চাহিদা বেড়েছে। খোদ অজি নির্বাচকরাও বলেছে এই টুর্নামেন্টের দিকে নজর থাকবে তাদের।